গার্ডেনরিচে ঘটনাস্থল পরিদর্শনে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মাথায় কালো রঙের ওড়না বেঁধে রাজনীতি করলেন তিনি বলে অভিযোগ বিরোধী পক্ষের। সরু ও ঘনবসতিপূর্ণ এলাকা হওয়ায় পায়ে হেঁটে পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী। এরপর আহতদের বেসরকারি হাসপাতালে দেখতে যান তিনি। কথা বলেন আহতদের পরিবারের সঙ্গে। মুখ্যমন্ত্রী বলেন, বেআইনি নির্মাণের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমি যা খবর পেয়েছি, আমাদের পুলিশ, ফায়ার ব্রিগেড, ডিজাস্টার সবাই সারা রাত ধরে এবং লোকাল মানুষ, কাউন্সিলর, স্থানীয় যুবক যুবতীরা, এলাকার ক্লাবগুলো সকলে মিলেই এরকম একটা দুর্ঘটনা ঘটে গেছে, যার জন্য আমরা সকলেই মর্মাহত। এবং এখনো পর্যন্ত যেটা রিপোর্ট আছে, দুজন মারা গেছে, বাদ বাকি এখনো পাঁচ ছজন ট্র্যাপ আছে। রেস্কিউ অপারেশনটা যত তাড়াতাড়ি হবে তত ভালো। এবং তাদের পরিবার পরিজনরা হসপিটালে আছে। ইনলিগাল যে কাজগুলো কেউ যদি করে থাকে তার বিরুদ্ধে অফিসিয়াল অ্যাকশন নেওয়ার জন্য আমি প্রশাসনের কাছে অনুরোধ করব।